আমরা আমসি বলবো নাকি আল আমসি নাকি বিল আমসি, কোনটা সঠিক হবে বাক্যের মধ্যে? আমসি হলো যে গতকাল, আজকের সাথে মিলিয়ে যে গতকাল, এটাকে বলে কি আমসি। আর আল আমসি বিল আমসি দুটোটা একরকমই, এই দুটোটাই বোঝায় অতীত। এটা গতকালও হতে পারে, দূর অতীত হতে পারে, কাছের অতীত হতে পারে। অর্থাৎ সাধারণভাবে অতীতকেই কি বলে? আল আমস অথবা বিল আমস। আর শুধুমাত্র আমসি আলিফলাম ছাড়া শুধু আমসি হইল আজকের আগের যে দিনটা, এই এইটাই শুধু আমসি। দেখেন কারাতু হাযাল কিতাবা আমসি, আমি এই কিতাবটা পড়েছি, তো এটা কি পাঁচ দিন আগে হবে? হবে না, এটা গতকালই পড়েছি। কিন্তু লা ইয়াউদুল আমসু ক্বাবলাল কিয়ামাতি, কিয়ামতের আগে গতকাল ফিরে আসবে না, এরকম নেই। এখানে আমসু অর্থ কি গতকাল, আল আমসু মানে অতীত, অতীতের যে কোনো দিনেই হইতে পারে, অতীত যা হয়ে গেছে তাই আল আমস। লা ইয়াউদুল আমসু ক্বাবলাল কিয়ামাতি, কিয়ামতের আগে অতীত ফিরবে না। আল আমসু সাফহাতুন মিনাত তারিখ, অতীত হলো ইতিহাসের একটা অধ্যায়, ইতিহাসের একটা অধ্যায় হলো অতীত। মা রাআইতু হাদা বিল আমসি, আমি এটাকে দেখি নাই বিল আমসি, গতকালও হইতে পারে, অতীতেও। আমস আল আমস আর বিল আমস দুটোটা অতীত যা হয়ে গেছে তা এটা গতকালও হইতে পারে, গত পরশু হইতে পারে, এর আগে যে কোনো দিন অতীত হইতে পারে। তো মা রাআইতু হাদা বিল আমসি, এটার অর্থ হইতে পারে আমি তাকে গতকাল দেখিনি, আবার হইতে পারে আমি তাকে অতীতে, আমি তো এই লোকটিকে অতীতে কখনো দেখি নাই। মা রাআইতু হাদা রাজুলা আমসি বললে তখন হবে না, যেহেতু তুমি বলছো আমি অতীতে কখনো দেখি নাই, তখন বলবে বিল আমসি। মা রাআইতু হাদা রাজুলা বিল আমসি, আমি তাকে অতীতে দেখি নাই, আমি অতীতে কখনো এই ধরনের খাবার খাই নাই। অতীতে বলতে আমি গতকালকের কথা বলি নাই, অতীত বলতে অতীতে আমি খাই নাই, তখন বলতে হবে মা আকালতু হাদা তাম বিল আমসি। আর যদি বলো আমি গতকাল এই খাবারটি খাই নাই, তাহলে বলবে মা রাআইতু হাদা আমসি, আমি এটা গতকাল খাই নাই।